আসসালামু আলাইকুম। আমরা আজকে যে ম্যাথটি সমাধান করব, যেটা অলরেডি বোর্ডে লিখে নিয়েছি, একটি আয়তাকার বিমের প্রস্থ 30 সেন্টিমিটার, কার্যকরী গভীরতা 50 সেন্টিমিটার। বিমটিতে 5টি 19 মিলিমিটার ব্যাসের মেইন রড ব্যবহার করা হয়েছে এবং বিমটির fc ও fs চাপ পীড়ন ও টান পীড়ন নির্ণয় করতে বলা হয়েছে। সেখানে সবচেয়ে ম্যাক্সিমাম বেন্ডিং মোমেন্ট দেওয়া আছে, সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট, পাশাপাশি মডুলার রেশিও ইকুয়াল টু 10 দেওয়া আছে। শুরু করা যাক। কী কী তথ্য দেওয়া আছে আমরা একটু লিখে নেই। বিমের প্রস্থ দেওয়া আছে বি 30 সেন্টিমিটার, কার্যকরী গভীরতা দেওয়া আছে 50 সেন্টিমিটার। বিমটিতে 5টি 19 মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা এরিয়া অফ স্টিল, স্টিলের ক্ষেত্রফলটা নির্ণয় করে নেই। এএস ইকুয়াল টু, আমরা জানি pi by 4 equal pi by 4 into বৃত্তের ক্ষেত্রফলের সূত্র pi by 4 into D square. 19 millimetre ব্যাস, 19 মিলিমিটার। আমরা যেহেতু অন্যান্য মানগুলি ডাটাগুলি সেন্টিমিটারে দেওয়া আছে, সো আমরা বাকি মানগুলি যেগুলো মিটার আছে সেগুলোকেও সেন্টিমিটারে কনভার্ট করে নেব, বা মিলিমিটার আছে সেন্টিমিটারে কনভার্ট করে নেব। যেহেতু 19 মিলিমিটার আছে, আমরা 10 দ্বারা ভাগ করার কারণে সেন্টিমিটার পেয়ে গেছি। সো তার হোল স্কোয়ার ইন্টু একটার ক্ষেত্রফল পেয়েছি, কিন্তু আমাদের রড ব্যবহার করা হয়েছে 5টি রড ব্যবহার করা হয়েছে, সো 5 দ্বারা গুণ। এটা যদি আমরা ক্যালকুলেশন করি, আমাদের আসতেছে area of steel equal to 19 millimetre ব্যবহার করেছি 5টা রড, 14.17 centimetre square. ওকে, গেল আমাদের 5টা 19 মিলিমিটার ব্যাসে রড। বলছে যদি বিমটির সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট, অর্থাৎ বিমে সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট, ম্যাক্সিমাম মোমেন্টের মানটা আমাদের দেওয়া আছে, যাকে এম দ্বারা প্রকাশ করা হয়, ইকুয়াল টু 13800 KG metre. KG মিটারে দেওয়া আছে, কিন্তু আমাদের অন্যান্য মানগুলি যেহেতু সেন্টিমিটারে, আমরা এটাকেও কেজি সেন্টিমিটারে নিয়ে নেব। যেহেতু আমরা মিটার থেকে সেন্টিমিটারে যাচ্ছি, সো 100 দ্বারা গুণ। আমরা জানি কি 1 মিটার ইকুয়াল টু 100 সেন্টিমিটার, আমরা জানি 1 মিটার ইকুয়াল টু 100 সেন্টিমিটার।
আমরা কেজি সেন্টিমিটারে মোমেন্ট পেয়ে গেছি। মডুলার রেশিও দেওয়া আছে n equal to 10। ওকে, এখন যা নির্ণয় করতে বলা হয়েছে, বলছে fc এবং fs এর মান নির্ণয় করো, চাপ পীড়ন এবং টান পীড়ন। সো আমরা লিখি চাপ পীড়ন ইকুয়াল টু, চাপ পীড়ন ইকুয়াল টু কি জানি আমরা? fc equal to জানি সূত্র 2m bx d minus x by 3। চাপ পীড়নের সূত্র fc, আমরা মান বসায় দেই 2 m কি সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট, যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল কেজি বাই মিটারে, কেজি মিটারে, আমরা কেজি সেন্টিমিটারে বাই না সরি কেজি মিটার, আমরা কেজি সেন্টিমিটারে কনভার্ট করে নিয়েছি। আমরা বসায় দেই মানটি। ওকে, বি কি? বি হচ্ছে বিমের প্রস্থ, দেওয়া আছে 30 সেন্টিমিটার ইন্টু এক্স। এক্স কি? এক্স হচ্ছে নিরপেক্ষ অক্ষের অবস্থান, যেটা আমাদের প্রশ্নে দেওয়া নাই, কিন্তু যে সকল ডাটা বা তথ্য দেওয়া আছে তা থেকে আমরা এক্স নিরপেক্ষ অক্ষের অবস্থান নির্ণয় করতে পারি। আমরা জানি, এখান দিয়ে আমরা বের করে নিই B x square by 2 M A S D minus X. B হচ্ছে বিমের প্রস্থ, যার মান দেওয়া আছে 30 সেন্টিমিটার, এক্সটা আমাদের প্রয়োজন by 2 equal to N modular ratio দেওয়া আছে 10, AS area of steel আমরা বের করে নিয়েছি 14.17 ইন্টু ডি বিমের কার্যকরী গভীরতা দেওয়া আছে 50 centimetre minus X. X equal to আমরা পেয়ে যাচ্ছি 17.51 সেন্টিমিটার।
ওকে, এখন এক্স এর মান আমরা বসিয়ে দিই। বি এক্স আমরা যে নির্ণয় করলাম 17.51, ডি বিমের কার্যকরী গভীরতা মাইনাস এক্স বাই 3, এক্স আমরা বের করলাম নিরপেক্ষ অক্ষের অবস্থান 17.51 বাই 3। ওকে, এখন আমরা ক্যালকুলেশন করলে চাপ এলাকার পীড়ন বা চাপ পীড়ন পেয়ে যাব 2 into M by B X, B এর মান 30, এক্স নিরপেক্ষ অক্ষের অবস্থান 17.51 ইন্টু ডি কার্যকরী গভীরতা মাইনাস neutral axis 17.51 আমরা পেয়েছিলাম by 3। Okay, equal to 118.97 kg per centimetre square. আমরা চাপ পীড়ন পেয়ে গেছি, এটা আমাদের অ্যান্সার। পাশাপাশি চাইছে যে এফএস, এফএস হচ্ছে যে টান পীড়ন, টান পীড়নের সূত্র আছে, আমরা লিখি নেই। টান পীড়ন ইকুয়াল টু, টান পীড়ন ইকুয়াল টু আমরা জানি M AS D minus X by 3। একইভাবে আমরা সব মানই আমাদের জানা, শুধু মানগুলি বসিয়ে দেবো। এম এর মান পেয়েছিলাম আমরা 138, AS area of steel আমরা বের করেছিলাম, ডি বিমের কার্যকরী গভীরতা 50 মাইনাস এক্স neutral axis অবস্থান পেয়েছিলাম 17.51 ডিস্টেন্সে বাই 3 ইকুয়াল টু যা আসে এটাই টান পীড়ন আমাদের 2205.19 kg centimetre square.
ওকে, আমাদের প্রশ্নে মূলত চাপ পীড়ন fc এবং টান পীড়ন fs নির্ণয় করতে বলা হয়েছে। এখন এই সূত্রগুলোর মধ্যে কিন্তু এক্স এর মান আমাদের আননোন ছিল, বাকি তথ্যগুলি আমাদের প্রশ্নেই দেওয়া ছিল। এক্স এর মান বের করার জন্য আমাদের নিরপেক্ষ অক্ষের অবস্থান বের করার জন্য একটা সূত্র আছে, চাপ এলাকার স্ট্যাটিক্যাল মোমেন্ট ইকুয়াল টু টান এলাকার স্ট্যাটিক্যাল মোমেন্ট, যেটা আমরা পাশাপাশি বের করে নিয়েছি B x square by 2 equal to N S D minus x. এই সূত্র থেকে আমরা এক্স এর মান, নিরপেক্ষ অক্ষের অবস্থান পেয়েছি। পাশাপাশি চাপ পীড়ন ও টান পীড়নের সূত্র প্রয়োগ করে আমরা দেখলাম কিভাবে চাপ পীড়ন ও টান পীড়ন নির্ণয় করতে হয়।